নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ঐতিহ্যবাহী পাকন পিঠের রেসিপি শেয়ার করব, যেটা নাকি একদম অল্প সময়ে আর একটা মাত্র উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা পিঠের রেসিপি তৈরি হয়ে যাবে। খেলে পরে ছোট থেকে বড় সকলেরই কিন্তু মুখে লেগে থাকবে। তাহলে কি করে আমি পিঠেটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। পাকন পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ কাপ বড় কাপের জল, আর তাতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ লবণ। এইবার জলটা টকবক করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল টকবক করে ফুটতে শুরু করেছে, ঠিক এই পর্যায়েই এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এইখানে আমি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। জল কিন্তু ভালো করে টকবক হয়ে ফুটে আসার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এরপরে দিয়ে দেওয়া হলো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যতটা দেবেন তার থেকে হাফ পরিমাপ জল দিতে হবে। যদি এক বাটি চালের গুঁড়ো দেন তাহলে হাফ বাটি জল ব্যবহার করতে হবে। এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কাইটা তৈরি করে নেব। ভালো করে কাইটা করে নিয়েছি। এবার একটি থালার মধ্যে কাইটাকে সম্পূর্ণ ঢেলে নেওয়া হচ্ছে। হালকা কাইটা ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে আটার মতন মেখে নিতে হবে। যদি দেখবেন জলের পরিমাণ কম হয়েছে তাহলে একটু উষ্ণ গরম জল দিয়ে তারপরে মেখে নেবেন। আর যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে আর একটু চালের গুঁড়ো দিয়ে মেখে নিলেই কিন্তু সুন্দর ডো তৈরি হয়ে যাবে। দেখাই যাচ্ছে যে কত সুন্দর আমি একটা ডো তৈরি করে নিয়েছি। একটু সময় নিয়েই কিন্তু কাইটাকে মেখে নিতে হবে। এরপর এই ডোটার থেকে আমি দুটো লেচি তৈরি করব। এইখানে কিন্তু আটার মতন লেচি করলে হবে না, লেচিটা একটু বড় করতে হবে। তারপরে হাতের মধ্যে গোল করে নিয়ে চ্যাপটা করে রুটির মতন আমি ডোটাকে বেলে নেব। বেলার সময় প্রথমে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেব, তার উপরে লেচিটাকে রেখে সুন্দর রুটির মতন গোল করে একটু বড় সাইজের বেলে নিতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু বেলে নিয়েছি, আর বেলাটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করতে হবে।
বেশি কিন্তু একদম মোটা কখনোই করবেন না। তারপরে একটা আলু ছুলনি নিয়ে যেই পাশটা খাঁজ কাটা সেই দিকে দিয়ে আমি সুন্দর একটা বেঁকিয়ে বেঁকিয়ে ডিজাইন করে নেব। কাটাটা একটুখানি লক্ষ্য করলেই কিন্তু একবারেই বুঝতে পারবেন। একটু বেঁকিয়ে নিয়ে লম্বা লম্বা করে ডিজাইন করে নিলে দারুণ কিন্তু একটা ডিজাইন চলে আসবে। আলু ছুলনি কিন্তু সকলের ঘরেই থাকে, আর যেহেতু আলু ছুলনির একদিকটা একটু খাঁজ কাটা, আর সেই দিকটা দিয়ে যখন কাটবেন তখন দেখবেন যে লেচির চারদিকে কাটার সময় সুন্দর একটা মুখের দিকে খাঁজ কাটা ডিজাইন হয়েছে। ঠিক এইভাবে ডিজাইন করে করে পুরো বেলে নেওয়া লেচিটাকে কেটে নেব। পিঠেগুলো কেটে নেওয়ার পরে গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে হালকা গরম করতে হবে, পুরো কিন্তু গরম করলে হবে না। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে পিঠেগুলোকে হালকা ছেঁকে নেব এপিট ওপিট করে। কোনো রকম যেন কালার না আসে সেটা খেয়াল রাখতে হবে। এটা যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে একটু না ছেঁকে রোদ্দুরে দিয়েও একটু শুকিয়ে নিতে পারেন। এরকম যদি ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু এতটাই খাস্তা হয় যেটা নাকি করার পরে বুঝতে পারবেন। ডাইরেক্ট বেলার পরে কাঁচাটা না ভেজে একটু ছেঁকে নেবেন বা একটু রোদ্দুরে দিয়ে নেবেন। সামান্য একটু এপিট ওপিট করেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা একটা করে কিন্তু পিঠেগুলোকে ছেড়ে দেব। আর ছাড়া মাত্রই পিঠেগুলো এত সুন্দর ফুলে উঠবে যেটা নাকি দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন। দেখাই যাচ্ছে যে একদম পুরো কিন্তু বলের মতন ফুলে উঠেছে। এপিট ওপিট করে সুন্দর করে কিন্তু পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠেটা সত্যি খাওয়ার পরে বুঝতে পারবেন যে সামান্য একটা উপকরণ দিয়ে এত সুন্দর পিঠে যেটা নাকি মুখে লেগে থাকবে। পুরনো বন্ধুদের সবসময় এইভাবে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পিঠেগুলো ভাজা হয়ে গেল, এবার তেল ছেঁকে তুলে নেব। আমি পরে দেখিয়ে দেব যে পিঠেগুলো কতখানি মুচমুচে ও খাস্তা হয়েছে। পিঠেগুলো কতখানি মুচমুচে আর খাস্তা হয়েছে সেটা আপনারা শুনে নিন।
সমস্ত পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেল, তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।